Ya Wadoodo পাঠ করে ছবির উপর ফু দিন। যার ছবির উপর ফু দিবেন Ya Wadoodo পাঠ করে, সে ব্যক্তি আপনার ভালোবাসায় মাতোহারা হয়ে যাবে, আত্মহারা হয়ে যাবে। আপনার প্রেম ভালোবাসা অর্জন করার জন্য উঠে পড়ে রাখবে। আপনার নাম্বার যদি ব্ল্যাক লিস্টের মধ্যে ফেলে রাখে, ইমো হোয়াটসঅ্যাপ যদি সব ব্লক লিস্টের মধ্যে ফেলে রাখে, আপনি কোনো অবস্থায় তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। এই আমলটি করেই দেখুন, সে পাগল দিবানা হয়ে যাবে। আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, আপনার সাথে দেখা করার জন্য, আপনার সাথে কথা বলার জন্য অস্থির হয়ে যাবে। তার মনটা শুধু আনসান আর আনসান করতেই থাকবে, করতেই থাকবে, পাগল দিবানা হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না আপনার সাথে সাক্ষাৎ হয়েছে, যতক্ষণ পর্যন্ত না আপনার সাথে কথা হয়েছে, ততক্ষণ পর্যন্ত সে অস্থির থাকবে। এই আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহু আকবার কাবীর, আপনি যার জন্য এই আমলটি করতে চাচ্ছেন ওই ব্যক্তির একটি ফটো হলেই চলবে, একটি ছবি অথবা মোবাইলের মধ্যে ছবি আপনার কাছে যদি থাকতে পারে, তাহলেই দেখবেন সে পাগল দিবানা হয়ে যাবে। আসুন, কারা কারা কিভাবে আমলটি করবেন, কারা কারা আমলটি করতে পারবেন। স্বামী তার স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী তার স্বামীর জন্য করতে পারবেন, পিতা মাতা সন্তানাদির জন্য করতে পারবেন, সন্তানাদি পিতা মাতার জন্য করতে পারবেন এবং বৈধ সমস্ত জায়েজ কাজের জন্য আমলটি করতে পারবেন। অফিসের বসের জন্য করতে পারবেন। আপনার অফিসের বস যদি অতিরিক্ত কাজের চাপ আপনার উপর দেয়, আপনাকে অনেক প্রেশার দেয়, আপনার সাথে রাগারাগি করে রাগান্বিত হয়ে থাকে, কর্কশ ভাষায় আপনার সাথে কথা বলে, আপনি এগুলো পছন্দ করেন না মোটেও, আপনার অফিসের বসকে আপনি আয়ত্ত করতে পারবেন, আপনার ভালোবাসায় ধাবিত করতে পারবেন। সে আপনার সাথে সৎ ব্যবহার করবে, সে আপনার সাথে ভালো ব্যবহার করবে ইনশাআল্লাহুল আজিজ। বিশ্বাস করুন আর নাই করুন, ইয়াকিনের সহিত যদি আমলটি করতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ পাগল দিবানা হয়ে যাবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম যে কাজটি আমাদের করতে হবে, আসুন আমরা জেনে নেই। তার পূর্বে এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত মানুষের উপকার হবে, যা আপনার অজানা থাকবে। আর আপনার আমলনামার মধ্যে লক্ষ কোটি সওয়াব আল্লাহ তাআলা দান করবেন, যা হাসরের ময়দানে দেখে আপনি অবাক হয়ে যাবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম ওই ব্যক্তি যাকে আপনার প্রেম ভালোবাসায় ধাবিত করতে চাচ্ছেন, ওই ব্যক্তির একটা ছবি, আপনার ফটো হোক অথবা মোবাইলে হোক, এটা সংগ্রহ করে আপনি ওযু করে নেবেন। পাক পবিত্র অবস্থায় আপনি একটি পবিত্র বিছানাতে বসবেন। বসে সর্বপ্রথম আপনি 7 বার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাই, এরকম ভাবে ইস্তেগফার পড়তে পারেন, অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ইস্তেগফারও পড়ে নিতে পারেন। যেই ইস্তেগফার আপনার সহজ, 7 বার পড়ুন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদে ইব্রাহিম পাঠ করুন 7 বার। আমি একবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি ওই যাকে আপনি আয়ত্ত করতে চাচ্ছেন, আপনার ভালোবাসায় ধাবিত করতে চাচ্ছেন, ওই ব্যক্তির ছবিটা নেবেন। ধরে নিন ওই ব্যক্তির ছবিটা এটা, এটা আপনি আপনার হাতে রেখে এই ছবির দিকে তাকিয়ে সর্বপ্রথম আপনি পড়বেন Ya Wadoodo, ছবির উপর একটি ফু দিবেন, Ya Wadoodo, Ya Wadoodo, Ya Wadoodo, Ya Wadoodo, এরকম ভাবে 39 বার Ya Wadoodo পাঠ করবেন আর 39টি ফু এই ছবির মধ্যে দিয়ে দিবেন। এরপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কোরআন শরীফ থেকে একটি সূরা পাঠ করবেন। সেই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাটি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছবির উপর একটি ফু দিবেন, এরকম ভাবে তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন। এরপর আল্লাহ তাআলার আরো একটি নাম আছে ইয়া লতিফু, ইয়া লতিফু, ইয়া লতিফু, এই নামটি 7 বার পাঠ করে 7টি ফু দিবেন। এই আমলটি করবেন। করার পরে আপনি তিনবার দুরূদ শরীফ আবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর ছবির উপর আরো তিনটি ফু দিবেন। এখন আমরা জানবো যে এই আমলটি কতদিন করব এবং এই ছবিটি কি করব। বিষয়টি জানার পূর্বে এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সকলের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্মানিত দর্শক, এই আমলটি আপনি একটি ছবি সংগ্রহ করে আমলটি আপনি 3 থেকে 7 দিন পর্যন্ত এভাবে আমলটি করুন। যে কোনো সময় আপনি করতে পারেন, তবে পাক পবিত্র অবস্থায় করবেন। ইনশাল্লাহ 7 দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল দিবানা হতে বাধ্য হবেই হবে, হবেই হবে, আপনার সাথে কথা বলবে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।